উদ্যোগে নিশ্চয়ই আপনার ওই বিষয়টা আমি প্রকাশ করতে চাই না এটা আল্লাহর কাছে জমা থাকলো আমরা লক্ষ্যমাত্রা ঠিক করেছি একশো কোটি টাকার কার্যক্রম আমরা এই বন্যাকে কেন্দ্র করে করবো আল্লাহ সেটা আমাদের প্ল্যান যতটুকু বুঝলাম যে মানুষের জন্য উনি যতটুক সম্ভব তার চেয়ে বেশি করার চেষ্টা করে সংস্থা যে কাজগুলো করছে এবং এরা মানে আনবিলিভেবল আসুনা ফাউন্ডেশনে এ পর্যন্ত কত টন চাল ডাল এসেছে এবং ত্রাণ কার্যক্রমে পাঠানো হয়েছে আপনাদের সামনে আমরা তুলে ধরছি আজকে প্রায় সাড়ে তেরোশো স্বেচ্ছাসেবক তারা কাজ করতেছে নিজেদেরকে প্রমাণ করবার সুযোগ হাতছাড়া করা যাবে না হাত করা যাবে তোমরা যারা মাদ্রাসা শিক্ষার্থীরা আসছো তোমাদের এখন প্রমাণ করার সুযোগ মানুষের কাছে না আল্লাহর কাছে নিজেকে প্রমাণ করার সুযোগ আল্লাহ তোমার বান্দাদের জন্য আমার টাকা নেই পয়সা নেই আমি আমার জীবন দিয়ে আমি শেষ করে দিচ্ছি আমি শৃঙ্খলা আল্লাহ করবে যেটা মানুষের জন্য উপকারে আসে সেটাকে আল্লাহ তালা টিকায় রাখেন আর যেটা বেহুদা সেটাকে আল্লাহ তালা ফেনা ফেনার মতো ফেনা কিন্তু একসময় নাই হয়ে যায় নিজেকে উপকারী প্রমাণ করেন যে আমি কাজ করছি 12000 প্যাকেট করা সম্ভব পর হয় না সেখানে আজকে এই চ্যালেঞ্জটা যদি মাদ্রাসার ছাত্র নিতে পারেন তাহলে আমরা বড় গলাই আমি মাদ্রাসা ছাত্র সেইসব আমি বলতে পারবো যে আমার জাতি ভাইরা আলহামদুলিল্লাহ অনেক বেশি করছে তখন স্কুল কলেজের ছেলেদেরকে আমি কম্পিটিশন লাগিয়ে দিতে পারবো যে ভাই তোমরা কি পারো দেখি এইজন্য আল্লাহর অস্তে সবাই ঝাপায় পড়বেন দেরি করবেন না ঠিক আছে তো বিভিন্ন কোম্পানি থেকে আমাকে বলা হচ্ছে 200 300 400 লব্ধু আপনারা আমাদের স্টাফদের কাজ বন্ধ করে দিব সাধারণকে সুযোগnabla আপনাদেরকে সুযোগ দিয়েছে আমরা মাদ্রাসার ছাত্রদের নিজেদেরকে প্রমাণ করার একটা সুযোগ একটা প্ল্যাটফর্ম সে কারণে যদি আপনারা নিজেদের প্রমাণ করতে না পারেন দুঃখজনক আসুনা ফাউন্ডেশনে এখন পর্যন্ত চাল এসেছে প্রায় 622 টন ডাল এসেছে 120 টন খেজুর এসেছে 80 টন চিড়া এসেছে 30 টন চিনি এসেছে 15 টন লবণ এসেছে 67.5 টন তেল এসেছে এক 139999 লিটার আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ষাট ট্রাক স্পটে চলে গেছে ষাট ট্রাক ত্রাণ যেটা ফেনীতে চলে গেছে কুমিল্লায় চলে গেছে তারপরে নোয়াখালীতে চলে গেছে দেশের বিভিন্ন এলাকায় যেখানে যেখানে দূর বন্যা হচ্ছে সে এলাকাগুলোতে ত্রাণ চলে গেছে আর এই প্যাকেজে অনেকেরই প্রশ্ন যে আসলে এই যে লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা মানুষ দান করছে প্যাকেজে মূলত কি আছে আশ্না ফাউন্ডেশনের প্যাকেজে কি আছে আপনাদেরকে আমি এক নজরে বলে দিচ্ছি পেছনে দেখতে পাচ্ছে বিশাল স্তূপ ট্রাণের বিশাল স্তূপ এর মধ্যে চাল আছে এর মধ্যে খেজুর আছে এর মধ্যে তেল আছে দশ কেজি চাল আছে এ প্যাকেজে দুই কেজি ডাল আছে এক কেজি খেজুর আছে এক কেজি লবণ আছে এক লিটার তেল আছে শুকনো খাবারও আছে আপনারা জানেন যে বাজারে চিড়ার দাম অলরেডি কিন্তু বেড়ে গেছে এবং চিড়ার সংকট আছে এই জন্য চিড়াটা বর্তমানে দেওয়া হচ্ছে না আশনা ফাউন্ডেশনে তাহলে আমরা কি পেলাম এই যে প্রতিদিন এরকম ত্রাণের স্তূপ হয়ে যাচ্ছে পাহাড়ের মতো হয়ে যাচ্ছে সেখান থেকে বাংলাদেশের প্রত্যঞ্চ অঞ্চলে ত্রাণ চলে যাচ্ছে এই ত্রাণগুলো আপনারা কেউ আমেরিকা থেকে টাকা পাঠিয়েছেন কেউ লন্ডন থেকে কেউ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই টাকাগুলো মূলত আপনাদেরই টাকা এই টাকাগুলো আসুন্নার কাছে আপনারা আমানত রেখেছেন সেই আমানত যথাযথভাবে আসুন্না ফাউন্ডেশন তাদের প্রাপ্যদের কাছে যারা এটার পাওনাদার হকদার তাদের কাছে আসন্ন ফাউন্ডেশন পাঠিয়ে দিচ্ছে বড় বড় মতো আসন্ন ফাউন্ডেশন আপনারা সকলেই জানেন যে এটা গতানুগতিক কোনো ফাউন্ডেশন না বাংলাদেশে আসন্ন ফাউন্ডেশন যখন থেকে শুরু হয়েছিল প্রত্যেকটি কাজ ভিন্নভাবে তারা পরিচালিত করেছে আপনারা দেখেছেন যে আসন্ন স্কিল ডেভেলপমেন্টের যেই সেগমেন্টটি রয়েছে এখান থেকে অনেক দক্ষ কর্মী তৈরি হচ্ছে আশুন্না সেলাইয়ের কাজের ব্যবস্থা করেছে আমাদের মায়েদের জন্য বোনদের জন্য আশ্চন্না ত্রাণের ব্যবস্থা আসুলনা ফাউন্ডেশন আপনাদের ডোনেশনের মাধ্যমেই প্রতি বছরই করে থাকে তো আজকে যে কথাটি বলবো এখানে প্রচণ্ড রোদ এ রোদের রোদের মধ্যে আমার ছাত্র ভাইরা যারা কাজ করছে আল্লাহ আল্লা ভাতালা তাদেরকে যা খায়ের দান করুক আপনারা যারা আসুল্না ফাউন্ডেশন আপনারা যারা দান করছেন এবং করেছেন আগামীতেও আপনারা আসুল্না ফাউন্ডেশনের সাথে থাকবেন আসুল্না ফাউন্ডেশনের সাথে আমরা আছি ইনশাল্লাহ আমরণ আসুল্না ফাউন্ডেশন আসন্না ফাউন্ডেশনের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ তালা এখানে আরেকটি চিত্র আমি দেখেছি গতকালকেও আমি এসেছিলাম দাদার সাথে নাতি এসেছে কাজ করতে আবার এখানে এমনও চিত্র দেখেছি বাবার সাথে সন্তান এসেছে তারপরে মা সন্তানকে এখানে নামিয়ে দিয়ে গেছে। তো সন্তান বাবার সাথে কাজ করছে বাবা সন্তানের সাথে কাজ করছে নানা নাতির সাথে কাজ করছে নাতি নানার সাথে কাজ করছে আজকে এমন ওস্তাদ আমরা পেয়েছি এখানে যেখানে এক ওস্তাদ সাড়ে চারশো ছাত্র নিয়ে এখানে এসেছে আমরা দেখলাম আহমদ এডুকেশনের অনেক ছাত্র এখানে আছে যাত্রাবাড়ি মাদ্রাসার অনেক ছাত্র এখানে আছে বাড্ডা মাদ্রাসার অনেক ছাত্র এখানে আছে শত শত ছাত্র আমরা পেছনের চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি দেখেন এখানে শত শত ছাত্র এখানে কাজ করছে পেছনে দেখেন আপনারা শত শত ছাত্র এখানে স্বেচ্ছাসেবক হিসেবে যারা কাজ করতেছে এক বয়সের না কিন্তু একেবারে দাঁড়ি পাকা মুচ পাকা মানুষের রয়েছে আবার একেবারে যুবক টকবুকে যুবকও আছে তার মানে কি নতুন বাংলাদেশে নতুন স্থানে নতুনভাবে আমরা নতুন উদ্দীপনায় যে কাজগুলো করতেছি আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি এই যুবকদের মাধ্যমে পরিচালিত হবে আল্লাহ সফহানা ফাতাল আসুলনা ফাউন্ডেশনকে কবুল করুক আসন্না ফাউন্ডেশনের কর্ণধার আমাদের প্রিয় শাহেক শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে আল্লা সুফহানুবুয়া তালা দীর্ঘজীবী করুক হায়াতের মধ্যে বারাকা দান করুক রিস্কের মধ্যে বারাকা দান করুক আমরা দোয়া করি আসন্না ফাউন্ডেশন ফাউন্ডেশনের সঙ্গে আপনারা ছিলেন আমরা আছি এই সাল্লাহ সামনে থাকব আল্লাহ তালা এই খেদমতগুলোকে কবুল করুক যারা যেভাবে দান করেছে সহযোগিতা করেছে এবং এই স্বেচ্ছাসেবকরা যারা অক্লান্ত পরিশ্রম করছে একেবারে নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য এ সমস্ত স্বেচ্ছাসেবকদেরকে আল্লাহ সুহানবুয়া তালা এই খেদমতের জন্য আল্লাহ তালা মাফ করে দেখ আমেন